জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটটিতে আজ পনেরো জুন যে নোটিশগুলো প্রকাশ হয়েছে সেই নোটিশগুলো এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন একটা একটা করে নোটিশ আপনাদের সাথে শেয়ার করি। সবগুলো নোটিশ আমি এখান থেকে ডাউনলোড করে নিয়েছি যেগুলো আজকে প্রকাশ হয়েছে। প্রথম নোটিশ, যে নোটিশটিতে বলা হচ্ছে দু হাজার বাইশ সালের মাস্টার্স শেষ পর্ব পরীক্ষার উত্তরপত্র পুনর্মূল্যায়নের আবেদন প্রসঙ্গে। উত্তরপত্র পুনর্মূল্যায়ন শুরু হবে ষোলো ছয় দু হাজার পঁচিশ তারিখ সকাল দশটা থেকে আর তিরিশ ছয় দু হাজার পঁচিশ তারিখ সোমবার পর্যন্ত অনলাইনে আবেদন করা যাবে। আর আবেদন ফিস হচ্ছে প্রতিপত্রের জন্য এক হাজার দুইশো টাকা। এটা হচ্ছে পুনর্মূল্যায়নের আবেদন। এবার দ্বিতীয় নোটিশ। দ্বিতীয় নোটিশটি হচ্ছে দু হাজার তেইশ সালের অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষার পরীক্ষক ও প্রধান পরীক্ষকগণের প্রতি বিশেষ নির্দেশনাবলী, অর্থাৎ ইএমএস সফটওয়্যারের মাধ্যমে যে পরীক্ষা সম্পন্ন হবে সেই বিষয়ে এখানে ইনস্ট্রাকশন দেওয়া আছে। এটা আসলে শিক্ষার্থীদের জন্য জরুরি তেমন কোনো নোটিশ না। এরপরে যে নোটিশটি প্রকাশ হয়েছে সেটি হচ্ছে দু হাজার তেইশ সালের B S C honours in computer science and engineering তৃতীয় বর্ষ পঞ্চম সেমিস্টার পরীক্ষার উত্তরপত্র পুনর্মূল্যায়নের আবেদন প্রসঙ্গে। আবেদন শুরু হবে সতেরো জুন থেকে আর তিরিশ জুন পর্যন্ত অ্যাপ্লাই করা যাবে। আবেদন ফিস হচ্ছে বারোশো টাকা। এবার পরের নোটিশ, এই নোটিশটিতে বলা হচ্ছে যে দু হাজার তেইশ ও দু হাজার চব্বিশ সালের B S C honours in textile science and technology প্রথম বর্ষ প্রথম সেমিস্টার পরীক্ষার ফর্ম পূরণের নিম্নবর্ণিত তারিখ অনুযায়ী অনলাইনে সম্পূর্ণ হবে। ডেট হচ্ছে আঠারো ছয় দু হাজার পঁচিশ থেকে উনত্রিশ ছয় দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। কত টাকা লাগবে সেই বিষয় এখানে দেওয়া আছে। এরপরে নোটিশটা হচ্ছে দু হাজার তেইশ সালের অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষার সাদা উত্তরপত্র ও অন্যান্য সামগ্রী বিতরণ সংক্রান্ত বিজ্ঞপ্তি। এখানে সেই বিষয়ে ইনস্ট্রাকশন দেওয়া আছে। এটা আসলে শিক্ষার্থীদের জন্য জরুরি নোটিশ কোনো না। এবং সর্বশেষ নোটিশটা হচ্ছে দু হাজার তেইশ সালের বিএড অনার্স প্রথম বর্ষ দ্বিতীয় সেমিস্টারের ব্যবহারিক ও মৌখিক পরীক্ষা সংক্রান্ত বিজ্ঞপ্তি। এখানে ডেটটা দেওয়া আছে বাইশ ছয় দু হাজার পঁচিশ থেকে শুরু আর তিরিশ ছয় দু হাজার পঁচিশ তারিখের মধ্যে সম্পন্ন করতে হবে, সেই বিষয়টিতে উল্লেখ করেছে। তো আজকে পনেরো তারিখে কিন্তু এই নোটিশগুলো প্রকাশ হয়েছিল, যেগুলো ইতিমধ্যে আপনাদের সাথে শেয়ার করা হলো। করোনা ভাইরাসের সংক্রমণ রোধের জন্য আরেকটা নোটিশ দিয়েছিল গতকালকে এবং সেই নোটিশটা আপনাদের সাথে শেয়ার করেছিলাম, যেখানে বেশ কিছু বিষয় উল্লেখ করা হয়েছিল। যাই হোক, এই ছিল আজকের মতো ভিডিও। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।